দুঃখ ভারাক্রান্ত মন নিয়েই বলছি, বিগত সময়ে, বিগত বছরগুলোতে আমরা যারা মাঠে ময়দানে এই মসজিদের মেম্বারে কথা বলেছি, ওয়াজ মাহফিলে কথা বলেছি, কাউকে ভয় করে কথা বলিনি। যখন কথা বলেছি তখন এক শ্রেণীর মানুষ আমাদেরকে বলেছে, প্রশংসা করেছে, না এই হুজুরের সাহস আছে। শুধু আমি নাই, গোটা বাংলাদেশে যারা মসজিদের মেম্বারে, মাঠে ময়দানে, ওয়াজ মাহফিলে বাতিলের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে উচ্চ আওয়াজে কথা বলেছে, এক শ্রেণীর মানুষ তারা বলেছে, না হুজুরের খুব সাহস, হুজুর এই কঠিন মুহূর্তেও বাতিলের রক্ত চক্ষুকে উপেক্ষা করে সত্য কথা ওয়াজ মাহফিলে বলেছেন, মসজিদের মেম্বারে বলেছেন। কেমন যেন হয়ে গেল, এই সমস্ত ব্যক্তিরাই যারা একসময় আমাদের ভূয়সী প্রশংসা করেছে, এরাই এখন আমাদের বক্তৃতা শুনে বলছে হুজুর বক্তৃতার নামে রাজনীতি করছে। এরাই বলছে। কেন? সঙ্গে থাকলে সঙ্গী, বিপক্ষে গেলে জঙ্গি, পক্ষে বললে মজাদার, বিপক্ষে কথা বললে সে রাজাকার। বর্তমান সময়ে যাদেরকে স্বাধীনতা বিরোধী বলা হচ্ছে, যাদেরকে বলা হচ্ছে, যারা বলছে, অনেকের যে বলছে, যাদেরকে বলছে, সে সময় তার বাপের জন্মও ৭১ সালে হয়নি, আর এদেরকে বলছে এরা স্বাধীনতা বিরোধী।